শরীয়তপুর ১ আসনের সংসদ সদস্য ইকবাল হোসেন অপুর বিরুদ্ধে দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তারের অভিযোগ করেছেন এক প্রার্থী। আনারস প্রতীকের প্রার্থী বিল্লাল হোসেন দীপু মিয়া এ নিয়ে সকালে সংবাদ সম্মেলন করেছেন। এমপির সমর্থিত উপজেলা চেয়ারম্যান প্রার্থী উজ্জ্বল আকনের বিরুদ্ধেও প্রচারে বাধা, হত্যার হুমকি, মারধর সহ নানান অভিযোগ করেন তিনি। বলেন, রিটার্নিং অফিসারও তার কথা আমলে নিচ্ছেন না। আগামী ২১শে মে শরীয়তপুর সদর উপজেলায় ভোট হবে।
হুমকি ধমকি, ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আমার কথা শোনে না, পুলিশ আমার কোনো কথা শোনে না। আমার হাত কত বড় তোমরা জানো? 21 তারিখ নির্বাচন শেষ, আমি কিন্তু তারপরও 4 বছর আমি এমপি থাকবো, আমি কিন্তু সবাই দেখে নিব। আনারসে মাখা যে ভোট পাবে এই শহরে আমি থাকতে দেবো না। আপনার শহর দেখেন, এক আপনারা ইয়া করেন, তদন্ত করেন, আমার কথা সত্য না মিথ্যা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।